Artificial Intelligence এই গল্পটিতে একুশশো বিয়াল্লিশ সালের একটি ঘটনাকে তুলে ধরা হয়েছে, মানে কাল্পনিক ভবিষ্যতের আশ্চর্যময় একটি ঘটনায় আমরা এই গল্পের মাধ্যমে জানতে পারবো। তো গল্পের শুরুতেই আমাদেরকে দেখানো হয় গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে হিমালয়ের বরফ গলে জলের স্তর বেড়ে গিয়ে সমুদ্রের আশেপাশের সমস্ত শহর প্রায় জলের নিচে তলিয়ে গিয়েছে, ফলে তাতে অনেক মানুষ মারা গিয়েছে। ক্রমশ জনসংখ্যা কমেই যাচ্ছে। তাছাড়া এটা সেই সময় যখন মানুষ হাইটেক ইন্টেলিজেন্ট রোবট তৈরি করে ফেলেছে, আর একজন প্রফেসর তার নিজের আবিষ্কৃত মেকা রোবট, যেটাকে দেখে বোঝা বড় দায় যে সেটা আদৌ রোবট না সত্যি সত্যি মানুষ, কারণ এই রোবটটিকে দেখতে একেবারে মানুষের মতো, সে মানুষের মতোই সব কাজ করতে পারে, শুধুমাত্র তার মধ্যে কোনো ইমোশন নেই, মানে সুখ দুঃখ ভালোবাসা সে কোনো কিছুই অনুভব করতে পারে না। কিন্তু তার ইনভেন্টার হবি কেবিনে উপস্থিত সবার সামনে বলে, এবার আমি এমন একটা রোবট তৈরি করতে চলেছি তার মধ্যে মানুষের মতোই ইমোশন থাকবে, ফলে সে মানুষের দুঃখ কষ্ট ভালোবাসা সে সবকিছুই বুঝবে, ইভেন সে মানুষের মতো মানুষ ও জীবজন্তুকেও ভালোবাসতে পারবে। প্রফেসর এমনটা বলার কুড়ি বছর পর আমাদেরকে দেখানো হয় মনিকা ও তার হাজবেন্ড গাড়ি করে হসপিটালে গিয়ে সেখানে তারা তাদের একমাত্র ছেলে মার্টিনকে দেখে। আসলে তাদের ছেলে কোনো একটা দুর্ঘটনায় কোমায় চলে যাওয়ায় তাকে ডক্টররা স্লিপিং চেম্বারের মধ্যে আবদ্ধ করে রেখেছে, যাতে সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মনিকার দুঃখকে একটু কম করার জন্য হেনরি তাদের বাড়িতে একটি বাচ্চা রোবট নিয়ে আসে। হেনরির এই সিদ্ধান্তে মনিকা একদমই খুশি হয় না, কারণ সে তাদের বাচ্চার জায়গা অন্য একটি রোবটকে দিতে পারবে না। হেনরি অনেক বোঝানোর পর মনিকা সেই বাচ্চা রোবটটির সঙ্গে দেখা করে। বাচ্চা রোবটটির নাম ডেভিড। এরপর আমরা জানতে পারি হেনরিকে তার কোম্পানি থেকে এই রোবটটি গিফট করেছে, আর এই রোবটটি অর্থাৎ ডেভিড মানুষকে ভালোবাসতে পারে। কোম্পানি থেকে এটাও বলা হয়েছে ডেভিডকে যদি তাদের পছন্দ না হয় তবে তাকে আবার কোম্পানিতে ফেরত দেওয়া হবে এবং কোম্পানি তাকে নষ্ট করে দেবে। প্রথমে মনিকা ডেভিডকে দেখে ভীষণ ভয় পায়, যতই হোক এটি একটি রোবট, কিন্তু ডেভিড নিজের ইনোসেন্ট চেহারা দিয়ে মনিকার মন জয় করার চেষ্টা করে। প্রথম প্রথম মনিকা ডেভিডকে একদমই সহ্য করতে পারে না। বেশ কিছুদিন এইভাবে যাওয়ার পরে মনিকাও আস্তে আস্তে ডেভিডকে ভালোবাসতে শুরু করে। প্রোটোকল অনুযায়ী ডেভিডের মধ্যে মানবিক অনুভূতি সৃষ্টি করার জন্য একটি পাসওয়ার্ড বলতে হবে। মনিকা সেই পাসওয়ার্ডটি বলে, সঙ্গে সঙ্গে ডেভিড তাকে মা বলে ডাকে ও জড়িয়ে ধরে। মনিকা ভীষণ অবাক হয়। ডেভিডের এই রকম আচরণ দেখে মনিকাও তাকে ভীষণ ভালোবাসতে শুরু করে। এরপর মনিকা ডেভিডকে মার্টিনের একটি পুরনো খেলনা দেয়। খেলনাটি একটি টেডি বিয়ার, তার নামও টেডি। এই টেডি বিয়ারও একটি রোবট। মনিকা টেডি এবং ডেভিডকে দুজন দুজনের খেয়াল রাখতে বলে।
যেহেতু দুজনেই রোবট, তাই তাদের মধ্যে খুব শীঘ্রই ভাব জমে ওঠে। এরপর মনিকার মোবাইলে ফোন আসে ও সে জানতে পারে তার ছেলে মার্টিন এখন সুস্থ হয়ে গেছে। তারা মার্টিনকে ঘরে ফিরিয়ে নিয়ে আসে। ডেভিডের সঙ্গে মার্টিনকে পরিচয় করানো হয়, কিন্তু মার্টিন ডেভিডকে দেখে একদমই খুশি হয় না। সে ডেভিডের সঙ্গে খুব বাজে ব্যবহার করতে থাকে। সব সময় ডেভিডকে এটা জানানোর চেষ্টা করে ডেভিড একটি রোবট। মনিকা যখন তার ছেলে মার্টিনকে নীলপরীর গল্প শোনায়, ডেভিড সেই গল্প শোনে। গল্পটিতে বলা আছে একটি পুতুলকে নীলপরি তার ভালো ও সৎকর্মের জন্য আসল মানুষে রূপান্তরিত করে দেয়। গল্পটি ডেভিডকে খুব প্রভাবিত করে। সকালে ব্রেকফাস্টের সময় মার্টিন ডেভিডকে উত্তেজিত করে। ডেভিড তাদের সাথে বসে শুধুমাত্র খাওয়ার অভিনয় করত, এছাড়া একটা রোবট আর করবেই বা কি, তার পক্ষে খাওয়া তো সম্ভব নয়। কিন্তু মার্টিন তাকে রাগিয়ে দিলে সেও খাবার খেতে শুরু করে, যার ফলে তার সিস্টেমে গন্ডগোল দেখা দেয়, চেহারাও বিগড়ে যায়। মনিকা খুব ভয় পেয়ে যায়। এরপর ডেভিডকে ঠিক করা হয়। ডেভিড সম্পূর্ণরূপে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসার পর মার্টিন তাকে আবারও কুবুদ্ধি দিয়ে বলে, যদি তুমি চাও মা তোমাকে আরো অনেক ভালোবাসুক, তাহলে তুমি মাঝরাত্রে চুপি চুপি মায়ের ঘরে গিয়ে তার চুল কেটে দাও। আসলে বন্ধুরা, মার্টিনকে যে পাসওয়ার্ড বলে তার মা অ্যাক্টিভেট করেছে, কোম্পানির কথা মতো যে এই রোবটকে সেই পাসওয়ার্ড বলে অ্যাক্টিভেট করবে তাকে এই রোবট পাগলের মতো ভালোবাসবে। আর তাই ডেভিড মানে এই রোবট, সে শুধু তার মায়ের ভালোবাসা ছাড়া আর কোনো কিছুই চায় না। কিন্তু মায়ের প্রতি তার এত নিঃস্বার্থ ভালোবাসা দেখে মার্টিন জেলাস হয়ে তাকে সে এমন কুবুদ্ধি দেয় যাতে তার মা শুধু তাকেই ভালোবাসে আর ডেভিডের প্রতি রেগে যায়। কিন্তু তার এই মনের কথা ডেভিড বুঝতে না পেরে সে শুধুমাত্র তার মায়ের ভালোবাসা পাওয়ার জন্য মার্টিনের কথা মতো ছুপি ছুপি তার মায়ের ঘরে ঢুকে সে তার মায়ের চুল কাটতে যায় এবং সে একটু চুল কাটতেই তার মা এত রাত্রে ডেভিডকে তার ঘরে, তাও আবার তার হাতে কাঁচি দেখে সে ভয় পেয়ে চিৎকার করে ওঠে। আর তার চিৎকার শুনে হেনরি লাফিয়ে উঠে ডেভিডকে ধরে সে তাকে বকাবকি করতে শুরু করে। তখন ডেভিড তাকে বলে, আমি তো শুধুমাত্র মায়ের ভালোবাসা পাওয়ার জন্য তার চুল কেটেছি, এছাড়া যতটুকু চুল সে তার মায়ের কেটে ফেলেছে সেই চুলটুকু টেডির সামনে এসে পড়ে, ফলে সে চুলগুলো তার কাছেই রেখে দেয়। এই চুলগুলোর গুরুত্ব আমরা সিনেমার শেষে জানতে পারবো। সে যাই হোক, পরের দিন মার্টিন সে তার বন্ধুদের সঙ্গে সুইমিং পুলে খেলছে। এমন সময় সেখানে ডেভিড তাকে তার জন্মদিনের উপহার দেওয়ার জন্য আসে।
কিন্তু তাকে সেখানে আসতে দেখে মার্টিনের বন্ধুরা সুইমিং পুল থেকে উঠে এসে তাকে সবাই মিলে বিরক্ত করতে শুরু করে। ইভেন চাকু দিয়ে তার হাত কেটে তারা দেখতে চায় ডেভিডের শরীরের মধ্যে কি আছে, কিন্তু তাদের এমনটা করায় ডেভিড খুব ভয় পেয়ে যায়। তাছাড়া বন্ধুরা, ডেভিডের প্রোগ্রামিং এমনভাবে সেট করা আছে যে সে যখন তার নিজের কোনো বিপদের আশঙ্কা পাবে তখন সে তার কাছের বা সে যাকে বিশ্বাস করে তার কাছে গিয়ে সে সাহায্য চাইবে। আর তাই তো সে ভয় পেয়ে মার্টিনের কাছে এসে পেছন থেকে তাকে শক্ত করে জড়িয়ে ধরে তার কাছে সে সাহায্য চায়, কিন্তু বাই চান্স সে ভয়ের চোটে মার্টিনকে জড়িয়ে ধরেই সুইমিং পুলে জলের মধ্যে পড়ে যায়। আর তাদেরকে এইভাবে জলে পড়ে যেতে দেখে হেনরি ও মার্টিনের বন্ধুরা সবাই ঝাঁপিয়ে পড়ে জলের মধ্যে গিয়ে ডেভিডের হাত থেকে তারা কোনো রকম ভাবে মার্টিনকে ছাড়িয়ে জলের বাইরে বের করে ডেভিডকে তারা সেখানেই ছেড়ে দিয়ে আসে। এরপর মনিকা ডেভিডের ঘরে গিয়ে তার লেখার নোট চেক করে। সেগুলি দেখতে দেখতে মনিকা ভীষণ ইমোশনাল হয়ে যায়, কারণ ডেভিড প্রতিটি পৃষ্ঠায় তার মাকে ভালোবাসে সেটাই লিখেছে। এরপর মনিকা ডেভিডকে বলে, কাল আমরা শহরে ঘুরতে যাব। এই কথা শোনার পর ডেভিড ভীষণ খুশি হয়। এর পরের দৃশ্যে দেখতে পায় মনিকা গাড়িতে করে হেনরিকে কোথাও রাখতে যায়। মনিকার চোখে জল, কারণ সে ডেভিডকে ভালোবাসে। কোম্পানিতে ফেরত দিলেই ডেভিডকে তারা নষ্ট করে দেবে। মনিকা এটা একদমই চায় না, তাই সে ডেভিডকে কোম্পানিতে ফেরত না দিয়ে একটি জঙ্গলের রাস্তায় চলে যায়। জঙ্গলে গিয়ে মনিকা ডেভিডকে বলে, তুমি আজ থেকে এখানেই থাকবে। ডেভিড ভীষণ ভয় পেয়ে যায় এবং সেখানে থাকতে চায় না। তখন মনিকা তাকে বুঝিয়ে বলে, তুমি তো এখানে একা থাকবে না, তোমার সঙ্গে টেডিও এখানেই থাকবে। কিন্তু ডেভিড জোরে জোরে কাঁদতে কাঁদতে বলে, মা তুমি আমাকে এখানে ছেড়ে যেও না, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি সেই নীলপরীর কাছে যাব আর সত্যিকারের মানুষ হয়ে আসব। এ কথা শোনার পর মনিকা তাকে বলে, এগুলো শুধুমাত্র গল্পেই সম্ভব, তুমি কখনো মানুষ হতে পারবে না। মনিকা ডেভিডকে কিছু টাকা দেয় এবং কোম্পানির পথে যেতে নিষেধ করে দেয়। ডেভিড তবুও মনিকাকে ছাড়ে না, সে কিছুতেই তার মাকে যেতে দিতে চায় না। কোনো উপায় না পেয়ে মনিকা ডেভিডকে ধাক্কা দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। এখানে ডেভিড খুব দুঃখ পায়, মনিকাও ডেভিডকে ছেড়ে খুব দুঃখ পায়। এরপর আমরা জো নামের একটি রোবটকে দেখতে পাই। সে একজন মহিলার সঙ্গে দেখা করতে হোটেলে যায়। সেখানে পৌঁছে জো দেখে মহিলাকে কেউ মেরে ফেলেছে। সে অবাক হয়ে যায় এবং খুব ভয় পায়, তাই হোটেল থেকে পালিয়ে আসে, তার আইডেন্টিটি নষ্ট করে দেয়। অন্যদিকে ডেভিড ও টেডি জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে দেখতে পায় রোবট তৈরির কোম্পানি অপ্রয়োজনীয় যন্ত্রপাতিগুলি জঙ্গলের মধ্যে ফেলে দিচ্ছে।
তখনই আশপাশ থেকে আরও কিছু ডিফেক্টেড রোবট এসে ফেলে দেওয়া যন্ত্রগুলোর মধ্যে থেকে নিজেদের প্রয়োজনীয় যন্ত্রগুলি তাদের শরীরে লাগিয়ে নিচ্ছে। এই রোবটগুলি মানুষের কোনো কাজে লাগে না, তাই অকাজের বলে এগুলোকে জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হয়। সেই সময় সেখানে জো উপস্থিত হয় আর চাঁদের মতো হট এয়ার বেলুন থেকে আলো বিচ্ছুরিত হয়ে জোয়ের ওপর পড়ে। তখনই আমরা জানতে পারি কিছু মানুষ এই রকম বেলুনে চড়ে এসে একদল মানুষ ডিফেক্টিভ রোবটগুলোকে ধরে নিয়ে যাচ্ছে। তাই সেখানে উপস্থিত সব রোবটদের সঙ্গে ডেভিড আর টেডি দৌড়াতে শুরু করে, কিন্তু এক এক করে সব রোবটগুলিকে তারা ধরে নেয়। এরই মধ্যে জো এবং ডেভিড ধরা পড়ে যায়। এরপর তাদেরকে রোবটদের ফ্ল্যাশ ফেয়ারে নিয়ে আসা হয়। ওখানে রোবটগুলোকে নষ্ট করে দেওয়া হয়। আর রোবটগুলোকে নষ্ট করতে দেখে আশেপাশের মানুষগুলো খুব খুশি হয়, কারণ তারা রোবটগুলোকে পছন্দ করতো না। টেডি ডেভিডকে খুঁজতে খুঁজতে সেই জায়গায় পৌঁছে যায়, কিন্তু একজন লোক তাকে ধরে লস্ট অ্যান্ড ফাউন্ডের বক্সের মধ্যে ঢুকিয়ে দেয়। টেডি সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। টেডি দৌড়াতে দৌড়াতে ডেভিডের কাছে পৌঁছে যাচ্ছিল, কিন্তু তখনই একটি মেয়ে তাকে ধরে ফেলে। তখনই সেই বাচ্চা মেয়েটির চোখ ডেভিডের ওপর পড়ে। ডেভিডকে সে মানুষ মনে করে। তার বাবাকে গিয়ে বলে এই সমস্ত রোবটের মধ্যে একটি বাচ্চা ছেলেও রয়েছে। তখন মেয়েটির বাবা সেখানে গিয়ে ডেভিডকে চেক করে, কিন্তু সে বুঝতে পারে ডেভিড একটি মেশিন হলেও তার মধ্যে মানুষের মতো ইমোশন রয়েছে। এছাড়াও তার ব্রেন সম্পূর্ণভাবে একটি বাচ্চা ছেলের মতো। মেয়েটির বাবা মেলার মালিকের কাছে এসে ডেভিডকে ছাড়ার জন্য আবেদন জানায়, কিন্তু মালিক লোকটির কথা শোনে না। তখনই একজন এসে ডেভিডকে টেনে নিয়ে যায়। ডেভিড জোয়ের হাত ধরে নেয়। সে পুরো দমে চেষ্টা করে না যাওয়ায়, তবুও সেই লোকটি তাকে টেনে নিয়ে যায়। এরপর ডেভিড এবং জো দুজনকে স্টেজে দাঁড় করিয়ে রাখা হয়। মেলার ওনার সেখানে ডেভিডের ব্যাপারে অ্যানাউন্স করে, এই রোবটটি মানুষের মতো বুদ্ধিমত্তা সম্পন্ন, এই রোবটটি আমাদের বাচ্চাদের জায়গা নিয়ে নিতে পারে, তাই এই রোবটটিকে এখনই নষ্ট করে দেওয়া হবে বলেই তারা ডেভিডকে নষ্ট করতে চায়। কিন্তু ডেভিড চিৎকার করে বলে, দয়া করে আমাকে নষ্ট করবেন না, আমি কোনো মেশিন নই, আমি মানুষ, আমার নাম ডেভিড। এ কথা শোনার পর মেলায় উপস্থিত সব মানুষ বিশ্বাস করে নেয় ডেভিড একজন মানুষ, কারণ তারা জানতো মেকা রোবট কখনো নিজের প্রাণ ভিক্ষা চাইতে পারে না। তাই তারা মেলার মালিকের ওপর ঢিল ছুটতে থাকে। এই সুযোগে ডেভিড এবং জো সেখান থেকে পালিয়ে যায়। সেখানে তারা টেডিকেও পেয়ে যায়। ওরা তিনজন এক হয়ে যায়। ডেভিড জোকে জানায় সে নীলপরীকে খোঁজার চেষ্টা করছে, কারণ একমাত্র নীলপরি তাকে রোবট থেকে মানুষ বানাতে পারে। তার আসল মানুষের রূপ নিয়ে সে মায়ের কাছে ফিরে আসবে। এরপর জো তাকে সব জানতা ডক্টর নোয়ের কাছে নিয়ে যায়। সে বলে ডক্টর নোয়ের কাছে সকল প্রশ্নের উত্তর থাকে, কিন্তু ডক্টর নো টাকা নিয়ে প্রশ্নের উত্তর দেয়।
ডেভিড মনিকার দেওয়া টাকা জোয়ের হাতে দেয়। আসলে ডক্টর নো ডেভিডকে অনেক রকম প্রশ্ন করে বিভ্রান্ত করার চেষ্টা করে। সে বলে যেখানে জগৎ সংসার শেষ হয় সেখানে তুমি নীলপরীকে পাবে, কিন্তু জো বলে সেখানে গেলে কোনো রোবট তো আর ফিরে আসে না, ওই জায়গাটির নাম ম্যানহাটন। এটা শোনার পর ডেভিড তৎক্ষণাৎ বেরিয়ে আসে ম্যানহাটন যাওয়ার জন্য। জো তাকে আটকানোর চেষ্টা করলে সে ব্যর্থ হয়। যখনই তারা বাইরে আসে, পুলিশ ইন্সপেক্টর মেয়েটির খুনের দায়ে জোকে ধরে নেয়। ডেভিড পুলিশ ইন্সপেক্টরের হেলিকপ্টার চালানোর চেষ্টা করে। সে ভালো চালাতে না পারায় চারিদিকে সবকিছু ভেঙে চুরে যায় এবং একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। সেই সুযোগে জো মুক্ত হয়ে যায়। তারপর ডেভিড, জো এবং টেডি হেলিকপ্টারে চড়ে ম্যানহাটন পৌঁছে যায়। যেখানে পৌঁছে কান্নারত একটি সিংহের মূর্তি দেখতে পেয়ে ডেভিড বুঝতে পারে তারা নীলপরীর আশেপাশে চলে এসেছে। সামনে একটি বিল্ডিং দেখে সেখানে তারা ঢুকে পড়ে। ঢুকে একটা অদ্ভুত জিনিস দেখতে পায়, চেয়ারে ডেভিডের মতোই সেম চেহারার একটি ছেলে বসে থাকে। তখন ডেভিড ভীষণ রেগে যায়। ডেভিড জানতো তার মতো একটি রোবট আছে, কিন্তু অবিকল তার মতো দেখতে আর একটি রোবট দেখে সে ভাবে এই রোবটটি তার মাকে কেড়ে নেবে। তাই সে রোবটটিকে মেরে মেরে নষ্ট করে দেয়। এটা দেখার পর জো টেডিকে নিয়ে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর সেখানে প্রফেসর হবি চলে আসে। আসলে প্রফেসর হবি ডেভিডকে বানিয়েছিল। প্রফেসর হবি ডেভিডকে জানায়, আমি তোমাকে নীলপরীর নাম করে এখানে নিয়ে এসেছি। আসলে নীলপরি জাস্ট একটি গল্প মাত্র। আমি শুধুমাত্র এটাই টেস্ট করতে চাইছিলাম একটি রোবট ভালোবাসার জন্য ঠিক কি কি করতে পারে। এছাড়া আমার ছেলে মারা যাবার পর আমি ঠিক তার মতোই দেখতে তোমাকে বানিয়েছি। এসব জানার পর ডেভিড এতটাই দুঃখ পায় যে সে নিজেকে শেষ করে দেওয়ার জন্য উঁচু একটা বিল্ডিং থেকে জলে ঝাঁপিয়ে পড়ে, মানুষের মতোই সুসাইড করতে যায়। এবং সে জলের তলায় পৌঁছতেই কিছু একটা দেখে তার দিকে এগোতেই পেছন থেকে জো এসে তাকে উদ্ধার করে ডাঙায় নিয়ে যায়। তখন ডেভিড তাকে বলে, জলের তলায় আমি সত্যি সত্যি নীলপরীকে দেখেছি। সে কথা বলতেই ইতিমধ্যে সেখানে পুলিশ এসে ম্যাগনেটের সাহায্যে জোকে ওপরের দিকে টানতে শুরু করে তারা। তখন জো হেলিকপ্টারটাকে তাড়াতাড়ি করে সাবমেরিনে সুইচ করে দিয়ে তাকে বলে, তুমি এখন এর সাহায্যে জলের নিচে যেতে পারবে। এরপর ডেভিড টেডিকে সঙ্গে নিয়ে সেই সাবমেরিনে বসে জলের তলায় তার দেখা সেই নীলপরীর কাছে যায়। অ্যাকচুয়ালি নীলপরি আর কিছুই নয়, বরং একটি মূর্তি। কিন্তু ডেভিড তাকে সত্যিকারের নীলপরি ভেবে নেয় ও অনুরোধ করতে থাকে তাকে মানুষ বানিয়ে দেওয়ার জন্য। তখনই ডেভিডের সাবমেরিনের ওপর একটি বড় দোলনা ভেঙে পড়ে, ফলে তারা দুজনই সেখানে আটকা পড়ে যায়।
আটকা পড়ে যাওয়ার পরেও ডেভিড নীলপরীকে কন্টিনিউ রিকোয়েস্ট করতে থাকে তাকে মানুষ বানিয়ে দেওয়ার জন্য। আর এইভাবে দেখতে দেখতে দু হাজার বছর পেরিয়ে যায়। আসলে জলের মধ্যে আটকা থাকতে থাকতে ডেভিডের ব্যাটারি শেষ হয়ে যায়। এরপর অ্যাডভান্স রোবটরা ডেভিড এবং টেডিকে উদ্ধার করে। তারা ডেভিডের মাথায় হাত ছুঁয়ে দিলেই ডেভিড আবার চলতে শুরু করে। ডেভিড তখন পুরোপুরি বরফে জমে গিয়েছিল। এই অবস্থাতেও সে উঠে নীলপরীর দিকে যায়। নীলপরীকে অনুরোধ করে বলে, আমাকে মানুষ বানিয়ে দাও না। এরপর নীলপরীকে আঙুল দিয়ে ছুঁয়ে দিলেই নীলপরীর মূর্তিটি ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এটা দেখে ডেভিড খুব কষ্ট পায়। এরপর অ্যাডভান্স রোবটগুলি ডেভিডের মাথায় হাত দিয়ে তার মেমোরি চেক করে, কারণ ডেভিড একমাত্র রোবট যে মানুষের মধ্যে ছিল। তারা আরও জানতে পারে ডেভিড একমাত্র রোবট যে মানুষকে ভালোবাসতে পারে। অ্যাডভান্স রোবটরা ডেভিডের জন্য এমন একটি ঘর বানিয়ে দেয় যে ঘরটিতে ডেভিড থাকতো, কিন্তু সেখানেও ডেভিড তন্ন তন্ন করে তার মা মনিকাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে ডেভিড একজন মহিলার কণ্ঠ শুনতে পায়। কাছে গিয়ে দেখে নীলপরি। এই নীলপরীকে রোবটরা বানিয়েছিল, কারণ তারা নীলপরীর মাধ্যমে ডেভিডের সঙ্গে কথা বলতে চাইছিল। ডেভিড নীলপরীকে আবারও রিকোয়েস্ট করে তাকে মানুষ বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু নীলপরি তাকে জানায় তার পক্ষে রোবটকে মানুষ বানানো সম্ভব নয়। সে অন্য যা কিছু চাইবে নীলপরি তার জন্য করতে পারবে, কিন্তু কোনো রোবটকে মানুষ বানাতে পারবে না। তখন ডেভিড জানতে পারে তার মা মারা যাওয়া দু হাজার বছর হয়ে গেছে। সে ভীষণ দুঃখ পায়। এরপর সে নীলপরীকে বলে, আমি আমার মাকে ফিরে পেতে চাই, তুমি আমার মাকে ফিরিয়ে দাও। নীলপরি তাকে বলে, তোমাকে আমি তখনই তোমার মাকে বানিয়ে দিতে পারবো যখন তুমি তোমার মায়ের ডিএনএ আমায় দিতে পারবে। আর ঠিক সেই সময় টেডি সেখানে উপস্থিত হয়। আর সেই রাত্রে ডেভিড মনিকার যে চুলগুলো কেটেছিল সেগুলি টেডি নীলপরীকে দিয়ে দেয়। এবার এই চুলগুলি দিয়ে অ্যাডভান্স রোবটরা তার মাকে বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কারণ তারা চায় ডেভিড যেন তেন প্রকারে যেন খুশি থাকে। তারা ডেভিডকে এটাও জানিয়ে দেয় যে তার মা শুধুমাত্র একদিন বেঁচে থাকবে। এর আগেও তারা অনেক মানুষ তৈরি করেছে, সেই মানুষগুলি একদিনই বেঁচে ছিল। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই ডেভিড একটি ঘরে গিয়ে পৌঁছালে তার মাকে দেখতে পায়। তার মা বেডের ওপর শুয়েছিল। ডেভিড তার মাকে দেখে ভীষণ খুশি হয়। তারপর ডেভিড তার মায়ের জন্য কফি বানিয়ে নিয়ে আসে। তার মা হেনরি এবং মার্টিনকে সম্পূর্ণভাবে ভুলে গিয়েছিল এবং তার কাছে শুধুমাত্র ডেভিড ছিল, তাই সে খুব খুশি ছিল। অ্যাডভান্স রোবটরা ডেভিডকে আগেই বলে দিয়েছিল ডেভিড যেন তার মাকে আগের কথা কিছু মনে না করায়, তাই ডেভিড তার মাকে আগের কথা কিছুই বলে না। এই একদিনের মধ্যেই ডেভিড তার মায়ের সঙ্গে সব থেকে ভালো মুহূর্ত কাটিয়ে নেওয়ার চেষ্টা করে। সন্ধ্যায় ঘুমানোর আগে মনিকার ডেভিডকে বলে সে সব সময় ডেভিডকে ভালোবেসেছে আর ভালোবেসেই যাবে। এ কথা শুনে ডেভিড ভীষণ আনন্দ পায় ও হাসি মুখেই মায়ের সঙ্গে ঘুমিয়ে পড়ে। আর এইভাবেই মুভিটির এন্ডিং হয়।